দেখুন, ছাত্রদল একটি বৃহৎ সংগঠন, তো এখানে অনেক ত্যাগিক নেতাকর্মীরা থাকেন এবং বিগত দিনে বিগত ষোলো বছরের সতেরো বছরের রাজনৈতিক পট পরিক্রমায় এখানে অনেক অনেক ছাত্ররাই তাদের কেরিয়ার বিসর্জন দিয়েছে, তাদের যে কর্মজীবন সেটা বিসর্জন দিয়েছে, তাদের যে অর্থনৈতিক জীবন সেটাও বিসর্জন দিয়েছে। তো বিগত ষোলো সতেরো বছর আমরা নিজেরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন থেকে আমরা ছাত্রদলের রাজনীতিতে জড়িয়ে পড়ি। তো বিগত সতেরো বছরের লড়াই সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাসের পট পরিক্রমা এখানে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা প্রায় অধিকাংশই মামলা হামলা জেল জুলুমের জর্জরিত এবং তারা ব্যক্তি জীবনে এবং পারিবারিক জীবনে এবং তাদের যে সামাজিক জীবন অবহেলিত হয়ে গিয়েছে এবং তারা যে পরিমাণ ভোগান্তির সম্মুখীন হয়েছে বিগত সতেরো বছরে, তো সেই পরিক্রমা আমি বলবো যে আমরা যারা এখানে কমিটি করতে গিয়ে আমরা যারা বাদ পড়ে গিয়েছি বিগত ষোলো বিগত দেড় বছর যাবৎ আমরা চেষ্টা আমরা আমাদের যে ছাত্রদলের যে নীতি নির্ধারণ পর্যায়ে যারা আছে তাদের কাছে আমরা বিভিন্নভাবে দ্বারস্থ হয়েছি, কথা বলেছি এবং আমাদের যে ছাত্র ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল ভাই, ওনার সাথে আমরা এক বারবার কথা বলেছি, বারবার আশ্বাসের পরেও আমরা এই কমিটি পাইনি। তো সর্বশেষ আমরা উপায়ন্তর না পেয়ে আমরা এখানে আমাদের যেই বারবার তাদের দ্বারস্থ হওয়ার পরে না পেয়ে আমরা কাফন মিছিল পরবর্তী সময় আমরা এখানে অনশনে বসেছি। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত দেড় বছর আগে আমাদের যে কমিটিটা হয়েছিল সেই কমিটিটা ছিল আংশিক পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ নয়। তো আমাদেরকে কথা ছিল যখন কমিটিটা হওয়ার পর আমরা বাদ পড়ে গিয়েছিলাম, বিভিন্ন কারণে হয়তো বাদ পড়েছি, জানি না সংগঠন আমাদেরকে কিভাবে বিবেচনা করেছে। তো আমরা বাদ পড়ে গিয়েছিলাম, তখন তাদের দ্বারস্থ হওয়ার পর তারা আমাদেরকে বিভিন্ন ডেডলাইনের পর ডেডলাইন, ডেডলাইনের পর ডেডলাইন দিয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেও আমরা এখন পর্যন্ত কমিটি পাইনি। তবে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে আমরা জানতে চাই এবং তাদের কাছে বলতে চাই যে আমরা যারা এখানে যারা অবহেলিত নির্যাতিত, আমি মহসিন নিজে আটটা মামলার শিকার ছিলাম, এই এখনও পর্যন্ত আমার কিছু মামলা চলমান রয়ে গিয়েছে, এখনও সবগুলি মামলা আমি আমার শেষ হয়নি। তো এখানে যারা উপস্থিত আছে প্রত্যেকেই বিগত দিনের সতেরো বছরের আন্দোলন সহ বিগত চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রেখেছে এবং আমরাও সামনাসামনি ছিলাম এবং সম্মুখ সারিতে থেকে এই আন্দোলনকে ত্বরান্বিত করে আমরা এই হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। দেখেন, এখানে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান উনি বলেছেন যে হ্যাঁ, মিছিলের শেষের থাকা ছেলেটি পর্যন্ত তার সাংগঠনিক পরিচয় পাবে। তো আমরা যেহেতু বৃহৎ একটি সংগঠন, সেই ক্ষেত্রে যারা কমিটিটা করেন তারাও হয়তো মানবিক ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা যেহেতু সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যোগ্য, সবাই তার যোগ্যতার বলেই তার পদটাকে চাইছে। হয়তো কোনো কারণে আমরা বলতে পারবো যে আসলে এটা অগণতান্ত্রিক কিনা আমরা সেটা বলবো না, কারণ সংগঠনের একটা বৃহৎ সংগঠন হিসেবে কমিটি গঠন করার সময় বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্স থাকে বা ইয়া থাকে। তো সেই ক্ষেত্রে হয়তো দেখা গেছে কোনো কারণে আমরা বাদ পড়ে গিয়েছি, কিন্তু সংগঠন তো এমন একটা জায়গা যেখানে আমরা রাজনীতি করি শুধুমাত্র আমাদের পথ পরিচয়ের জন্য না, আমরা রাজনীতি করি কিন্তু আমরা আমাদের যে দীর্ঘদিন যেটা লড়াই সংগ্রামের একটা আমাদের যেটা রিকগনিশন এইটা পাওয়ার জন্য। কিন্তু আমরা আশা করি যেহেতু সংগঠন সংগঠন তার কমিটি করতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে আমরা বাদ পড়ে গিয়েছি, তো আমাদের সংগঠনের কাছে আমাদের দাবি থাকবে আমাদের এই সার্বিক বিষয় বিবেচনা করে যেন আমাদেরকে যারা এখানে যোগ্য এবং যারা এবং বিগত দিনে মামলা হামলা জেল জুলুমের শিকার হয়ে নির্যাতিত হয়েছেন, অন্ততপক্ষে তাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করে পরবর্তী আমাদের যে সামনে যে একটা নির্বাচন আসতেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, সে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের সংগঠনের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যেন মাঠে গিয়ে দলের পক্ষ হয়ে দলকে শক্তিশালী করার জন্য কাজ করতে পারি। এই।